প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্যবার ধন্যবাদ। আমরা এই মুহূর্তে রয়েছি সরষা খেতে, আর দেখছেন সরষার সময় সরষা ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ফোটে এবং দেখতেও কিন্তু অনেক সৌন্দর্য লাগে। ঠিক সেরকমই সরষা ফুল দেখানোর জন্য আজকের ভিডিও আপনাদের জন্য। এবং আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখেন সকলকেই অসংখ্যবার ধন্যবাদ, কারণ আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং ওখান থেকেই আমাদের অনুপ্রেরণা প্রেরণা তৈরি হয়, যার কারণে আপনাদের এই নিত্য নতুন ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। আর যারা প্রবাস থেকে দেখেন তাদের এই সরষা ফুল এবং ফল এবং সবুজে ঘেরা অনেক সৌন্দর্য এবং এই দৃশ্য দেখতে তারা অনেক আবেগ দিয়ে দেখেন। তার কারণ অনেক প্রবাসীরই আবেগ এবং ভালোবাসা ও স্মৃতি জড়িয়ে আছে এই সোনালি ফসলের প্রতি এবং এই বাংলার মাটি, এবং এই জন্য সকল প্রবাসীকেই জানাই সালাম। এই যে আপনারা দেখছেন অনেক সুন্দর এই সরষা ফুল।
আস্তে নিচ থেকে মানায় ভালো।
এবং এটা গাজর, গাজরটা অনেক বড় হয়ে গেছে, দেখছেন অনেক সুন্দর, এবং অনেকখানি জায়গা জুড়ে এই গাজরটা লাগানো হয়েছে। তার পাশে রয়েছে পেঁয়াজ এবং তার পাশে রয়েছে সোনালি ফসল সরষা ফুল। তা আপনারা ইউটিউবের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন, আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যেন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।
এই সরিষাটা আর তিন চার দিন হইলি, চার পাঁচ দিন হইলি আরো হেভি ফুটবি।